আমি সোনাই মাহবুব নিচতলা ভাড়া দিয়ে দোতলা কমপ্লিট করেছি, তাতে আপনাদের সমস্যা কোথায়? এই ভাই, আপনি এত ভিডিও করতেছেন কেন? রাখেন।
সুপ্রিয় দর্শক, দেখতেই পাচ্ছেন এই যে ভাইরাল সোনাই মাহবুব। তো তিনি আপনারা জানেন যে নিচতলা ভাড়া দিয়ে দোতলা করে ভাইরাল হয়েছিলেন, এবার আবার বাংলাদেশে বিশ্ব রেকর্ড করলেন। আপনারা জানেন ইতিমধ্যেই সামাজিক যোগাযোগ মাধ্যমে 6 লাখ। তিনি আসলে এই যে বিয়ে করেছেন একজন লন্ডন প্রবাসীকে, কাবিন হয়েছে মাত্র 1 কোটি 1 লক্ষ 1 টাকা। তো এই বিষয়ে আমরা আজকে জানতে চলে আসলাম সোনাই মাহবুবের কাছে, কি উদ্দেশ্যে বিয়ে করলেন সেসব বিষয়ে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া।
তো সোনাই মাহবুব আপু, আপনি কেমন আছেন?
জি ভাইয়া, ভালো আছি।
আপনি একজন চিত্রনায়িকা নিজেকে দাবি করেন, তো আপনার তো তেমন কোনো ভালো ছবি আমরা দেখি না।
ভাইয়া, আমি ইতিমধ্যে পরিচিতি লাভ করেছি। আমি নিচতলা ভাড়া দিয়ে দোতলা কমপ্লিট করেছি, যার কারণে আমি ভাইরাল হচ্ছি। আর ভাইরাল হতে ছবি করিনি, করতে কতক্ষণ, আমি তো আর বুড়া হয়ে যাইনি। অবশ্যই আপনারা সামনে ভালো কিছু দেখতে পারবেন।
তো এই যে আপনি নিচতলা ভাড়া দিয়ে দোতলা করলেন, কারণটা কি আসলে?
নিচতলা ভাড়াতে দোতলা করছি কারণটা হচ্ছে আমি জনপ্রিয়তা হওয়ার জন্য, ভাইরাল হওয়ার জন্যে।
তো ভাইরাল হওয়ার জন্য তো অনেকে অনেক কিছুই করে, তো আপনাকে নিচতলা ভাড়া দিয়ে দোতলা করতে হবে, এটার কোনো মানে হলো?
কারণ বর্তমান যুগে এটার চাহিদা বেশি, এটার মানে মানুষ এটা পছন্দ করে বেশি, তাই আমি নিচতলা ভাড়াতে দোতলা কমপ্লিট করে ভাইরাল হয়েছি।
আচ্ছা, তো এই কাজটা কি আপনি ঠিক করেছেন?
কিভাবে ঠিক করলাম না ভাইয়া? আপনারা যখন বিল্ডিং করেন তখন কি করেন আপনারা? তখন তো নিচতলা ভাড়া দেন, নিচতলা ভাড়া দিয়ে দোতলা কমপ্লিট করেন।
আচ্ছা, তো সেটা তো বুঝতে পারলাম আমরা, সেই কারণে আপনি নিচতলা ভাড়া দিয়ে দোতলা আপনার কমপ্লিট করেছেন। কিন্তু কমপ্লিট করেও আপনি আপনার যে জায়গা বা আপনার যে চাওয়া পাওয়াটা ছিল, আপনার আশঙ্কা ছিল যে ভালো ভালো ছবি করবেন নাকি নায়িকা হবেন, কিন্তু সেই আশা তো পূরণ হলো না।
ভাইয়া হতে কতক্ষণ, ভাইরাল হয়ে গেলে অবশ্যই হবো, আপনারা দোয়া করবেন যাতে আমি সামনে আর ভালো কাজ করতে পারি।
যে লন্ডন প্রবাসী, এই যে একটা চকলেট বয়কে আপনি বিয়ে করলেন, আসলে কি কি উদ্দেশ্যে বা কিভাবে বিয়ে করলেন একটু বলবেন আমাদেরকে?
আসলে তার সাথে আমার দীর্ঘদিনের পরিচয় থেকে আমাদের একটা প্রেম হয়, ভালোবাসা হয়। তারপরে আমরা একসময় সিদ্ধান্ত নিই যে আমরা দুজন একসাথে থাকব এবং সেজন্য আমরা বিয়ে করেছি। এবং আমাদের বিয়ের কাবিননামা শুনলে আপনি চমকে যাবেন,
আপনাদের বিয়ের কাবিননামা কত?
মাত্র 1 কোটি 1 লক্ষ 1 টাকা দেনমোহর ভাইয়া।
তো এই যে আপনি 1 কোটি 1 লক্ষ 1 টাকা দেনমোহরে বিয়ে করলেন, আসলে এই যে এত টাকা কাবিনে বিয়ে করলেন, তো কেন করলেন একটু বলবেন আমাদেরকে?
এটা আসলে ভাই বাংলাদেশের ইতিহাস গড়ার জন্যে, ভাইরাল হওয়ার জন্যে। মনে হয় না এরকম এর 1 কোটি 1 লক্ষ 1 টাকা দেনমোহরে বাংলাদেশের ইতিহাসে আর কেউ বিয়ে করেছে।
তো এই যে এটা যে আপনার দেনমোহর দিলেন এত টাকা, সেই বাসরাতে কি আপনার এই দেনমোহরের টাকা কি পরিশোধ করেছে কিনা?
না ভাইয়া, এখনো করেনি, তবে করবে, সে কমপ্লিট করবে।
তো এই যে বাসরাত যে আপনার সাথে করলো দেনমোহরের টাকা কমপ্লিট না করে, এতে আপনাদের সম্পর্কটা অবৈধ হয়ে গেল না?
আমাদের যা শরীয়তের নিয়ম কি, বাসরাত হলো স্ত্রীর যেটা পাওনা যেটা আছে দেনমোহরের টাকা পরিশোধ করে তারপরে স্ত্রীর কাছে যেতে হয়।
সে আমাকে কথা দিছে যে সে আমাকে পরিশোধ করে দিবে, আমি সেই আশা ভরসায় তার সাথে বাসর রাত করেছি।
আচ্ছা, তো আপনাদের আসলে ভবিষ্যৎ পরিকল্পনা কি?
ভবিষ্যৎ পরিকল্পনা ভাই এটাই, আমি ভাইরাল হতে চাই, আমি নিজেকে একটা অবস্থান তৈরি করতে চাই, বাংলাদেশে একজন সোনাই মাহবুব হিসেবে পরিচিত হতে চাই, আপনাদের সবার কাছে পরিচিত মুখ হতে চাই। আর আমার যে লন্ডন প্রবাসী জামাই, তাকে নিয়ে আমি লন্ডনে যাতায়াত করতে চাই। মানে এক কথায় ভাই, আমি নিজেকে জনপ্রিয়তা পরিচিতি লাভ করার জন্য আমি তাকে বিয়ে করেছি।
তো এই সোশ্যাল মিডিয়ায় গুঞ্জন শোনা যাচ্ছে এরপরে নাকি আপনারা খাট ভেঙে আর বাসরাতে আসলে ভাইরাল হতে চাচ্ছেন, সেই বিষয়টা কি?
জি ভাই, আমরা তৃতীয় রেকর্ড করতে চাচ্ছি, সেটা হচ্ছে ভাই বাসরাতে খাট ভেঙে ফেলবো।
তো এই যে আপনাদের যে চকলেট বয় আমরা দেখছি যে এই যে দাড়ি মস্ত সবই তো পেকে গেছে, তো তিনি খাট ভাঙবেন না আপনি নিজে ভাঙবেন, কোনটা?
আমরা দুজনেই ভাঙবো ভাই, আপনি দোয়া করবেন।
এটা কি কি দিয়ে ভাঙবেন আসলে, হাতুড়ি হুতুড়ি দিয়ে পিঠে পিঠে ভাঙবেন নাকি?
না ভাই, তো দেখা যাক কি দিয়ে ভাঙা যায়, যদি খাট ভেঙেই ফেলা যায় আমরা ভেঙেই ফেলবো, হাতুড়ি হোক আর যাই হোক, যেভাবে হোক আমরা খাট ভেঙে ভাই আমরা তৃতীয় রেকর্ড করতে চাই, আমরা ভাইরাল হতে চাই।
মানে যেভাবে হোক খাট ভেঙে ভাইরাল হতে হইব। তো সুপ্রিয় দর্শক, আপনারা শুনলেন এই যে সোনাই মাহবুব এবার তৃতীয় রেকর্ড করতে চায়, খাট ভেঙে ভাইরাল হতে চায়। তো ভিডিওটা আপনারা ঝড়ের গতিতে শেয়ার করে দিবেন, এই প্রত্যাশাই থাকলো আপনাদের কাছে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।